আসসালামু আলাইকুম। তো গরুকে ভুট্টা আপনি রান্না করে খাওয়াবেন না কাঁচাই খাওয়াবেন? তো এটা অনেকেরই প্রশ্ন, বা দেখা যায় অনেক প্রতিবেদনে অনেক অনেক কিছু বলে গেছেন। তো আজকে আমি একদম ক্লিয়ার করে দিব কোনটাতে বেশি উপকারিতা হবে। তো সর্বপ্রথম আমি রান্না করে খাওয়ানোর বিষয়টাই বলি। তো দেখেন, যারা রান্না করে খাওয়ায় তাদের একটু আপনারা খামারে ভিজিট করে দেখেন, তারা মূলত আপনার প্রান্তিক খামারি, যাদের তিনটা থেকে পাঁচটা গরু, তারাই ভুট্টা রান্না করে খাওয়ায়। বাট যাদের মূলত পেশা হচ্ছে খামার, বড় খামার, তাদের দেখেন একটু ফলো করে তারা কিভাবে ভুট্টা খাওয়াচ্ছে। তো আমি বলি যেটা সঠিক নিয়ম হচ্ছে কে কিভাবে খাওয়ায় খাওয়াক, সঠিক নিয়ম হচ্ছে গরুর পাকস্থলী হচ্ছে একটি, মূল পাকস্থলী একটি, কিন্তু পাকস্থলী ওদের চারটি ভাগে বিভক্ত। সেম মানুষের কিন্তু আপনার একটি পাকস্থলী, একটি একটিতেই সব। তো মানুষ খাচ্ছে তাৎক্ষণিক মনে হজম শুরু হয়ে যাচ্ছে, বাট কিন্তু গরুর ক্ষেত্রে তা নয়। গরু খাওয়ার পরে প্রথম প্রথম পাকস্থলীতে যাওয়ার পরে গরু আবার সেই খাদ্য পুরো ব্যাক করে মুখে নিয়ে আসে, এনে যখন নতুন করে আবার চিবায় বা যেটা খাওয়ার চেষ্টা করে, ওটা হচ্ছে মূলত খাওয়া। এর আগে যেটা খায় মানে পেটে নিচ্ছে, এটা কিন্তু শুধু গিলে যাচ্ছে। বাট প্রথম পাকস্থলী থেকে যখন মুখে নিয়ে এসে পরের বার খায়, ওটাকে বলা হয় জাবর কাটা, অর্থাৎ দ্বিতীয় পাকস্থলীতে চলে গেল। তারপরে এইভাবে আহ তৃতীয় পাকস্থলীতে যাওয়ার পরে দেখা যাবে তার বডিতে ব্লাডে শোষিত হয়ে যাবে, বা চতুর্থ পাকস্থলী থেকে বর্জ্য অর্থাৎ পায়খানা করে বের করে দিবে। তো এখানে আহ একটা বিষয় দেখেন, যদি আপনি রান্না করা খাবার খাওয়ান তাহলে দেখা যাবে অনেক ক্ষেত্রে শুধু ভুট্টা নয়, এখানে খুদি ভাত হতে পারে বা ভুট্টা হতে পারে। যদি রান্না করে খাওয়ানোর ফলে দেখা যায় বিশেষ করে সর্বোচ্চ ফুড পয়জনিং হওয়ার মূল কারণ হচ্ছে রান্না করা খাবার খাওয়ানো, ভাত, খুদি ভাত, পাশাপাশি ভুট্টা দেখা যাচ্ছে একসঙ্গে। আর অনেকেই ভাবতে পারেন যে প্রান্তিক খামারিরা যে ভুট্টা যদি আমি এক কেজি রান্না করি সেখানে দেখা যায় তিন চার কেজি হয়ে যায়, মানে আহ পরিমাণ অনেক বেশি হয়ে যায়। তো এখানে একটা জিনিস ভাবতে হবে যে যখনই একটা জিনিস আগুনে আপনারা আহ জাল করবেন বা রান্না করবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু উপকারী ব্যাকটেরিয়া বা ভিটামিন মারা যায় ওখানে আগুনে যাওয়ার ফলে। তো এই জন্য দেখেন এদিকে কিন্তু একটা ক্ষতি, পাশাপাশি আপনারা ভাববেন যে পরিমাণ অনেক বেশি হবে এজন্য আমরা রান্না করে খাওয়াই। এখানে কিন্তু ওটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি যে এক কেজি দানাদার দিচ্ছেন, মানে কাঁচা অবস্থায় যে এক কেজি দিচ্ছেন, এটার ভিটামিনটাই কিন্তু পারফেক্ট, এটাই ঠিক। এখানে রান্না করার পরে তিন কেজি হবে, ভিটামিন কিন্তু তিন কেজি কাজ করবে না। এখানে মূলত কাজটা কি হতে পারে, তাৎক্ষণিক গরুর পেটটা ভরে যাবে। কিন্তু খামারিকে এটা মাথায় রাখতে হবে যে পেট ভরানো কোনো মানে এমন কিছু খাওয়া যে পেট তাৎক্ষণিক ভরাবো, এটা খামারি কখনো মনে চিন্তা না যাবে না। সঠিক খাবার, সঠিক পরিচর্যা নিয়ে তারপর আপনাকে পেট তুলতে হবে সারাদিনে। আর একটা বিষয় দেখবেন যে কাঁচা ভুট্টা এক চারিতে পানি দিয়ে খাদ্য দিচ্ছেন একটা গরুকে, ও কত তাড়াতাড়ি খায়, একটা রান্না করা দিচ্ছেন ও কত সময় লাগে। কাঁচা অবস্থায় দিবেন, ও যতটুকু পানি দিবেন খায় নেবে, বাট কিন্তু রান্না করা খাবারে লক্ষ্য করবেন বেশি পানি হলে খাইতে চাবে না, নিচ থেকে শুধু ভুট্টাটাই খেয়ে নেবে। আপনারা অনেকে প্রশ্ন করবেন যে আমি রান্না কেন করব না, দেখা যায় আমি ভুট্টা খাওয়ানোর পরে পুরো পায়খানার সাথে ভুট্টা ঠিক যেমন খাওয়াই তেমনই বাইরে আসে। তো এখানে একটু বিষয় আছে, মূল টপিকস হচ্ছে এটাই যে আপনি যখন ভুট্টাটা ভাঙাবেন যে মেল থেকে, এই যে দেখেন ভুট্টাটা একদম মিহি করে, এটা কোনো দানা বোঝার কোনো সিস্টেম নেই। এখানে যে ভুট্টাটা আছে পুরোটা একদম পাউডার আকার হয়ে গেছে। তো এটা কিন্তু সব জায়গায় করা সম্ভব। আপনি যে মেলে ভুট্টা ভাঙাবেন, যা মেশিন দিয়ে, যার মেশিনে, উনি কিন্তু প্রায় সচরাচর আমাদের এখানে একশো টাকা মন নেয়, মানে চল্লিশ কেজি একশো টাকা। তো আপনি যদি এখানে বিশ ত্রিশ টাকা বাড়ায় দেন, আপনাকে কিন্তু এইভাবেই দিবে। আমি কিন্তু একশো টাকা মনে কিন্তু ভাঙাই, আমার এইভাবে করে দেয়। তো ঠিক এইভাবে ভাঙানোর পর আপনি প্রথম স্টেপে ওকে যেমন একটা একশো কেজি বডি ওয়েটের গরুকে দৈনন্দিন এক থেকে দুই কেজি দানাদার দিতে হবে। স্বাভাবিক গরুগুলোতে এক কেজি, ফ্যাটেনিং বা ডেইরি ক্ষেত্রে দুই কেজি দিতে হবে। তো আপনি যদি এক কেজি করে দেন স্বাভাবিক গরুতে, সেই ক্ষেত্রে প্রথম সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি দিতে হচ্ছে। তো আপনি প্রথম সপ্তাহে প্রথম মানে সাত দিনের মধ্যে এক কেজি করে দিতে পারবেন। প্রথমে আপনি তিনশো গ্রাম করে দিলেন সকাল বিকাল, সকালে তিনশো বিকালে তিনশো, ছয়শো গ্রাম। এবার দুই দিন দেওয়ার পরে আহ তিন দিনের দিন আপনি সকালে চারশো বিকালে চারশো, তা আটশো গ্রাম হয়ে গেল। আর সাত দিনের দিন আপনি হাফ কেজি সকালে হাফ কেজি বিকেলে দিয়ে দিলেন, হ্যাঁ না হয়ে গেল। আপনি লক্ষ্য করে দেখবেন ওই গরু কখনোই আপনার পায়খানার সাথে ভুট্টা আসবে না, যদি এইভাবে ভাঙাইতে পারেন, আমি যেভাবে ভাঙাইছি। আর একটা জিনিস দেখেন, রান্না করে খাওয়াটা অনেক প্যারা গরুর জন্য, যার দশটা পনেরোটা গরু তার জন্য কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। তার পাশাপাশি এটা অনেক ক্ষতিও আছে, সাইড এফেক্টও আছে। কাঁচা খাওয়ার কোনো ক্ষতি নাই। এখানে যে ভিটামিন, যে উপাদান, ব্যাকটেরিয়া গুলো আছে, মূলত ভুট্টার কার্যকারিতা, ভুট্টা খাওয়ালে প্রচুর পরিমাণে শক্তি যোগাবে গরুতে। এতে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি, শর্করা থাকে, যার ক্ষেত্রে গরুর আহ প্রধান খাদ্য হচ্ছে আপনার এই জাতীয় আঁশ জাতীয় খাদ্য লাগবে, সেটা হচ্ছে ভুট্টা কিন্তু আঁশ জাতীয়ের মধ্যে পড়ে। ভুট্টাটা গরুর জন্য খুবই প্রিয়। তো এখানে কাঁচাটাই সবচেয়ে বেটার হবে। এটাতে আপনার যে ভিটামিন গুলো আছে সবগুলো ঠিক থাকবে, পাশাপাশি ভুট্টা খুবই দ্রুত হজম হবে যদি কাঁচা খাওয়ান। আপনি খাওয়াইছেন, খুবই দ্রুত ওরা জাবর কাটা শুরু করে দেবে, দ্রুত হজম হবে ভুট্টা, ব্লাডে দ্রুত শোষিত হবে। তো মূল বিষয় হচ্ছে এটাই যে আমি যেটা বলতে চাচ্ছি যে অবশ্যই আপনারা ভুট্টা কাঁচাই খাওয়াবেন। প্রান্তিক খামারে হয়ে থাকেন আর বড় খামারে যেই হন না কেন, ভুট্টা কাঁচা খাওয়াবেন। নিয়ম হচ্ছে ভুট্টা কাঁচা খাওয়ানো, কারণ গরু আসলে খায় না, এই জন্য আমি গরু রান্না করা খাবার কেন খাওয়াবেন, এজন্য কাঁচা খাওয়াবেন। তো কাঁচাটাই সবচেয়ে ভিটামিন বেশি থাকবে, গরুর জন্য সেফটি খুবই ভালো। কে কি বলে বলুক, আপনার কোন প্রতিবেদনে কে কি বলে থাকে থাকুক, সে কত বড় খামারি হোক, সেটা বড় কথা না। সঠিক নিয়ম হচ্ছে আপনি কাঁচাই খাওয়াবেন।